কখন বাজারে গিয়েছে, বাড়ি ফেরার নাম নেই।
এই তো আমি এসে গেছি, বাজার বন্ধ।
কেন?
ওই যে ভোলা ভোলা মাছওয়ালা মরে গেছে।
কে মরে গেছে? কে?
ভম্বল, ভম্বল, হ্যাঁ, ভম্বল মাছওয়ালা, ভম্বল মাছওয়ালা।
এই তুমি আজকেও মদ খেয়ে এসছো?
কই না তো,
মদের গন্ধ বেরোচ্ছে।
বেশ করেছি, খেয়েছি। আমি তোর বাপের পয়সা খেয়েছি, আমি নিজের পয়সায় খেয়েছি।
বাপ তুলে কথা বলবেন, একদম বাপ তুলে কথা বলবেন না। বাপ তুলে কথা বলবেন তো একদম গলা টিপে মেরে দেবো একদম।
হচ্ছে এসব ছেড়ে দাও বলছি, আমার সামনে পরীক্ষা, আমি কি পড়তেও পারবো না তোমাদের জন্য?
তোর মা এরম করছে।
দেখ গলা পর্যন্ত মদ খেয়ে এসছে, দেখ আজকে গলা পর্যন্ত মদ খেয়ে এসছে।
না,
বাজার কিচ্ছু নিয়ে আসে, এখন কি রান্না করবো?
রান্না করতে হবে না কিছু।
রান্না করতে হবে।
ঠিক আছে করবো না, কিছু করবো না, রান্না করবো না।
রান্না করতে হবে না, রান্না করতে হবে না। আমি শুয়ে পড়ি।
হ্যাঁ, কি ব্যাপার?
কথা ছিল,
কি কথা?
বলছিলাম আপনি কি এখানেই থাকেন?
এখানেই থাকি।
আমাকে একটা সাহায্য করতে হবে।
কি সাহায্য?
আমি খুব সমস্যায় পড়ে গেছি।
হুম
আমি বাড়ি থেকে চলে এসেছি, এই ছোট্ট ছেলেটাকে নিয়ে বাড়ি থেকে চলে এসেছি। এটা আমারই ছেলে।
হুম আচ্ছা,
তো আমার একটা ঘর দরকার, আমি একটা থাকার জায়গা চাইছি। তো কিছু যদি মনে না করেন একটা কথা বলবো?
বলো।
আপনাদের বাড়িতে একটু জায়গা দেবেন থাকার জন্য?
আমার বাড়িতে? ঠিক আছে, চলো এসো।
চলুন বাবু, একটা
সোমা, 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 চল চল।
চল মানে কে? তুমি কাকে নিয়ে এসছো? তুমি বিয়ে করেছো? এই একটা বাচ্চা সব তুমি বিয়ে করে নিয়ে এসছো?
না
না না মানে তুমি বিয়ে করেছ? পূজা, এ পূজা, এদিকে তাকাই দেখ, দেখ তোর বাবা কি কাণ্ড করেছে, দেখ দেখ, তোর বাবা বিয়ে করে নিয়ে এসছে, তোর বাবা বিয়ে করে নিয়ে এসছে একটা বাচ্চা সব।
না না,
দাঁড়াও, শুনতে দাও। ও কি হয়েছে গো?
আসলে কি হয়েছে মা,
আসলে কি হয়েছে, বিয়ে করেছে।
আরে করো, কথাটা শুনতে দাও বাবার।
শোন,
আমি তোমাকে না,
দাঁড়াও না, কথাটা শোনো, কথাটা শুনতে দাও।
আরে কথাটা শোনো তুমি, কি চাই বলতো,
বলো তো বাবা কি হয়েছে?
বলো কি বলবে তুমি?
হয়েছে কি, এই মেয়েটি বাচ্চা নিয়ে কোথায় বাড়ি থেকে বেরিয়ে এসেছে, বুঝেছিস তো? আমি মেয়েটিকে বললাম তুমি আমার বাড়িতে চলো, দেখ রাস্তাঘাট, কলকাতা শহর, রাস্তাঘাট তো বুঝতেই পারিস। তো আমি বললাম যে চলো বাবা, তুমি আমার সঙ্গে চলো। বললে না, তোমার মেয়ের মতন, চলো বলে এখানে আমি নিয়ে এসেছি। কি অপরাধ করেছি বল?
দেখলে তো মা, কিছুই হয়নি।
এই সত্যি বলছো? সত্যি তোর বাবা মিথ্যে কথা বলছে?
না না না, আরে
এ সত্যি তো, অন্য কিছু না তো?
আপনি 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 ভুল ভাবছেন, ইনি আমার বাবার বয়সী, আপনি ভুল করছেন।
ও আসলে এই নেশা ফেশা করে তো সব সময় সংসারের কোনো খুব ঝামেলার মধ্যে থাকে। তুমি কিছু মনে করো না, হ্যাঁ?
ঠিক আছে, ঠিক আছে,
আমার তো একটা মেয়ে আছে, তুমি আমার আর একটা মেয়ের মতো।
ঠিক আছে।
চলো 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 আসো।
না, বলো,
হ্যাঁ রে মা, কি হয়েছিল রে? বাড়ি থেকে রাগ করে চলে এলি, কাঁদছিস কেন বল?
কাঁদছিস কেন?
কি বলবো দিদিভাই, আমার একটা বললে ইতিহাস হয়ে যাবে।
বল শুনি, কাঁদিস না, বল আমাকে বল।
বাড়িতে খুব অত্যাচার হয় আমার উপর, মানসিক টর্চার হয়, এত ফিজিক্যাল টর্চার, ফিজিক্যাল টর্চারের থেকে মানসিক টর্চার, তার থেকে আমি বাড়ি থেকে বেরিয়ে আসা অনেক ভালো। আমি এখন ভাবছি আমার ছেলেটাকে নিয়ে আমি কি করে আমি লাইফটা কাটাবো, কি করে দৌড়াবো আমি লাইফে। আমি আর পারছি না, আর কত দৌড়াবো, এর কাছে হাত পাচ্ছি, এর কাছে হাত পাচ্ছি, আমি ছেলেটাকে নিয়ে কি করে দাঁড় করাবো আমি ভেবে পাচ্ছি না। দিদি তুমি কিছু রাগ করো না, কিছু খারাপ ভেবো না, তোমার বাড়িতে এসেছি বলে। আমি সত্যি খুব অসহায়, খুব অসহায় দিদি, আমি কি করে বাচ্চাটাকে নিয়ে লাইফে কাটাবো?
কাঁদিস না, কিচ্ছু হবে না।
আমি চাইছি ছেলেটাকে ছেড়ে আমি চলে যাই, কিন্তু ছেলেটার ভবিষ্যৎ কি হবে, ওর পাশে কে দাঁড়াবে? তুমি তো জানো আজকালকার সমাজ কেমন, বাস্তব কেমন। আমি ছেলেটাকে এই শিশু অবস্থায় কি করে ছেড়ে চলে যেতে পারি?
কাঁদিস না, কাঁদিস না, মন খারাপ, সব ঠিক হয়ে যাবে, ভগবান আছে মাথার উপর। তুই যে কটা দিন আছিস আমার বাড়িতে থাক, সমস্যা নেই। তুই আমার মেয়ের মতোই বল।
আমি তো থাকবো সেটা ঠিক আছে, আমি কি করে এগোবো, আমি বাস্তবে কি করে দৌড়বো ছেলেটাকে নিয়ে, আমার সেইটাই চিন্তা। এখনকার সমাজে কোনো একটা পুরুষের কাছে যেতে গেলেও তুমি তো সবই জানো, আমি কি করে সেই ছেলেটাকে নিয়ে, বাচ্চাকে নিয়ে সেই জায়গায় থাকতে পারবো? দিদি তুমি রাগ করো না, আমি দাদাকে নিজের বাবার স্থানে বসিয়েছি, বাবার মতন দেখেছি বলেই কিন্তু তোমার বাড়িতে এসেছি। তুমি কিন্তু কিছু খারাপ ভেবো না,
আমি কিছু মনে না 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 রে, আমি কিছু খারাপ ভাবিনি,
কিছু খারাপ ভেবো না,
সব ঠিক হয়ে যাবে, সব ঠিক হয়ে গেছে।
জানি না কি করে এগোবো আমি। আমি পুরো ভেঙে পড়েছি, ভেতরটা ভাঙা পুরো, আমি জানি না কি করে জুড়বো, জোড়া যাবে না এই ভাঙা অবস্থা। আমি জানি না কতদূর দৌড়বো, কতটা সময় আছে আমার।
চোখের জল মুছ, সব ঠিক হয়ে যাবে, আমরা তো আছি, এসে পড়েছি, সব ঠিক হয়ে গেছে। আমাদের নিজের মতো মনে করিস বল। কাঁদিস না, কাঁদিস না।
ও বাবু।